আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ একটি মিনিস্টার সোফা নিয়ে কথা বলবো। যে মিনিস্টার সোফা সেটটি আমরা 2 to 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। যারা একটু লাক্সারি ডিজাইনের sofa set নিতে যাচ্ছেন ড্রয়িং রুমের জন্য, তারা এই সুন্দর ডিজাইনের সোফা সেটটি আপনারা নিতে পারবেন, যেটি আমরা জায়গার স্বল্পতার কারণে একটু চিপ ভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু খুব সুন্দর করে অনেক বিগ সাইজের মধ্যে আমরা খুব দারুণ করে তৈরি করা হয়েছে। সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে এবং লেকার পলিশের পাশাপাশি কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য আমরা ব্ল্যাক গোল্ডেনটা দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু গোল্ডেন ছাড়াও নিতে পারবেন। এই পোর্শনে যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা একদম ন্যাচারাল কালারের মধ্যে করা, চাইলে একদম ন্যাচারাল কালারের মধ্যে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা new model furniture hand polish, lacquer polish দুইটাই দিচ্ছি। এই সুন্দর, এটা হচ্ছে আমাদের লেকার পলিশে করা 2 to 1 সিটের। সচরাচর আমরা এই মিনিস্টার সোফা সেটে 3 to 1 সিটে আমরা তৈরি করে থাকি। যিনি আমাদেরকে অর্ডার করেছেন এই সোফা সেটটি উনি 2 to 1 সিটের মধ্যে মোট 5 সিটের মধ্যে উনি আমার থেকে নিয়েছেন। তো ভিউয়ার্স, এই চমৎকার কাপড়গুলো আমরা তুর্কিশ কাপড় ব্যবহার করা হয়েছে। বাংলাদেশে খুব ভালো মানের কাপড়গুলো আমরা দিয়ে থাকি এবং ফোমগুলো হচ্ছে রাবার ফোম দিয়ে তৈরি করা এবং কাপড়গুলো হচ্ছে তুর্কি কাপড়ের উপর করা। আর বাকি সবগুলো ফ্রেমটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে আমরা এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। সাথে একটি সেন্টার টেবিল রয়েছে। সেন্টার টেবিলটা আমরা লেকার পলিশের উপর করা। সেন্টার টেবিলের উপরে একটা 8 মিলিমিটার একটি সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। এই সোফা সেটটির দাম হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা হলে আপনারা আমার থেকে 2 to 1 সিটের মধ্যে নিতে পারবেন। আর যদি আপনারা 3 to 1 এর মধ্যে যান, 6 সিটের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে 95,000 টাকা। এবং সেন্টার টেবিলটা আমরা আলাদাভাবে দাম নিচ্ছি। সেন্টার টেবিল অনেক ধরনের ডিজাইন হয়ে থাকে, যদি আপনি এই ডিজাইনের সেন্টার টেবিলটা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 20,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।